আবার চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা কেক রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো পাউন্ড কেক। বিশেষ বিশেষ দিনে আমার আপুদের রান্নাঘর থেকে নতুন রূপে একটা কেক বের হবে না তা তো হতে পারে না, তাই না? ঠিক বলছি না? তাহলে চলুন আমরা দেখে নিই কেক রেসিপিটি। কেক বানানোর জন্য আমরা প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নেব। আমি এখানে নিয়েছি ওয়ান থার্ড কাপের দু কাপ ময়দা, নিয়েছি এক চা চামচ বেকিং পাউডার, এক চিমটি বেকিং সোডা। এগুলো এখন আমরা চেলে নেব। আপনারা চাইলে এখানে দু টেবিল চামচ গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। আমার চালা শেষ। এখন আমরা কেকের ব্যাটার তৈরি করে নেব। এর জন্য নিচ্ছি একটি বাটি। এখানে নিয়ে নিচ্ছি দুইটি ডিম। এখন ডিমটাকে আমরা একটু বিট করে নেব। কিছু সময় বিট করার পর এখানে আমরা অ্যাড করব চিনি। আমি এখানে মেজারমেন্ট কাপে হাফ কাপ চিনি নিয়েছি। আবারও আমরা বিট করে নিব যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। চিনিটা কিন্তু আমাদের গলে গেছে। এখন এখানে দিচ্ছি ভ্যানিলা এসেন্স আর দিচ্ছি একটু হলুদ ফুড কালার। একটা হলুদ কেক হবে তাই হলুদ ফুড কালার দিচ্ছি। দিচ্ছি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল। তেল দেওয়ার পর কিন্তু খুব বেশি বিট করা যাবে না। এটা পাউন্ড কেক, তাই ফোম করার কোনো প্রয়োজন নাই এখানে। এভাবেই বিট করে নিলে হয়ে যাবে। দিয়ে দিচ্ছি একটু লবণ। এখন আমরা শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। একবারে সবগুলো দিতে যাবেন না, একটু একটু করে মিশিয়ে নেবেন।
এখন আমরা দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তরল দুধ। আবারও মিশিয়ে নিব। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হতে হবে। ঠিক একই মাপে একই উপকরণে আমি একটা লাল কেক করে নিয়েছি। ভিডিওটা খুব বেশি বড় হয়ে যাবে, অফ ক্যামেরায় কেকটা আমি করে নিয়েছি। এখন কেকটাকে আমরা পিস করে নিব। সবগুলো পিস করা শেষ। আমি একটা লাভ শেপের কুকি কাটার নিয়েছি। কেকগুলোকে লাভ শেপ দিয়ে করে নিব। এগুলো আমরা সব এভাবে করে নিব। আমি এখানে তিন পিস কেক নিয়ে নিয়েছি। এখন টুথপিক দিয়ে এই কেকগুলো আমরা আটকিয়ে দেব যাতে আলাদা না হয়ে যায়। ব্যাটার দেওয়ার পর এটা কিন্তু উপরে ভেসে ওঠে এবং আলাদা হয়ে যায়। টুথপিক দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা আর আলাদা হয়ে যাবে না, শেপটাও সুন্দর আসবে। একটা কেক মোল নিয়ে নিয়েছি। আমি এখানে তেল দিয়ে কাগজ বিছিয়ে দিয়েছি। এখন লাল কেকটা ঠিক মাঝখান বরাবর বসিয়ে দেব। এবং হলুদ ব্যাটারটা এখানে আমরা দিয়ে দিব। উপর থেকে ঠিক এভাবে দিয়ে দিব। এখানে লাল কেকটা একটু উঁচা আছে, কোনো সমস্যা নেই। হলুদ কেকের ব্যাটারটা ফুলে কিন্তু লাল কেকটা কভার করে দিবে। আমরা বালু নিয়ে নিয়েছি একটা পাতিলে আর স্ট্যান্ড। এখন আমরা কেকটাকে বসিয়ে দেব। ঢাকনা দিয়ে অপেক্ষা করব ত্রিশ মিনিট। ত্রিশ মিনিট পর আমি কেকটাকে নামিয়ে নিয়েছি। কেক নামানো শেষ, কাটাও শেষ। এখন আমি খেয়াল করেছি আমার ক্যামেরাটা অন করা ছিল না। আমি আন্তরিকভাবে দুঃখিত, কেক নামানোটা আপনাদের দেখাতে পারলাম না।
দেখুন কেকটা কত সফট হয়েছে। আমার কেক রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।